ইস্তিয়াক আহমেদ সাবাব আজকের এই প্রজন্ম দলের সভাপতিত্ব করছেন। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি, কুষ্টিয়া সরকার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীমুল হাসান অপু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন গোলাম কবির, জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক সভাপতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মোকাররম হোসেন মোকা, সাবেক কৃষক দলের সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক শামসুল জাহিদ সহ মুক্তিযোদ্ধা দলের, প্রজন্ম দলের সকল স্তরের নেতৃবৃন্দ। আর আমাদের মঞ্চে আরও উপস্থিত আছেন এই মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে, ৭১ সালের মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, গৌরবান্বিত বাংলাদেশকে আর সামনের দিকে যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে একটি দেশের স্বাধীনতার পতাকা পথপথ করে উড়েছিল ওরা, তো সেই নেতারা আমাদের মঞ্চে উপস্থিত আছেন, মুক্তিযোদ্ধার নেতৃবৃন্দরা, যারা এই দেশকে স্বাধীন না করলে আমরা বাংলাদেশকে স্বাধীন হিসাবে দেখতে পেতাম না, পাকিস্তানের গোলামি আমাদের করা লাগতো। সেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা বিশেষ সম্মাননা দেবো আজকে। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করবেন। উপস্থিত আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধার ব্যাপারে কিছু বক্তব্য আসলে না রাখলে আর কিছু অপূর্ণ থেকে যায় অনেক কিছু। আমরা যখন মুক্তিযোদ্ধা সংগঠিত হয় দেশে, তখন আমরা, আমাদের বয়স কারোর 1 বছর, কারোর 2 বছর। শামীমুল হাসান অপু, গোলাম কবির, আমাদের জাহিদ ভাই, আমাদের বয়স তখন 2 বছর, 1 বছর। আমরা মুক্তিযোদ্ধার দেখেও নাই, আমরা জানিও না, কিন্তু তখন কিছু জানতাম না। পরবর্তী পর্যায়ে ইতিহাস, পেপার, পত্রিকা, মিডিয়া, এসবে আমরা মুক্তিযোদ্ধার ব্যাপারে অনেক ইতিহাস দেখেছি। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনেছি এবং বাংলাদেশের আজকে যারা প্রজন্ম দলের মুক্তিযোদ্ধার সন্তানরা আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ না দিলে ছোট করা হবে। আমি বলতে চাই, ১১ই ডিসেম্বর আজকে একটি কিন্তু বিশেষ দিন কুষ্টিয়ায়। এই দিনে কুষ্টিয়া কিন্তু কুষ্টিয়ার যারা বীর মুক্তিযোদ্ধা, তাদের একান্ত সাহসী ভূমিকায় পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে আজকে কিন্তু ১১ ডিসেম্বর কুষ্টিয়াতে তারা স্বাধীনতা ঘোষণা করেছিল। সেই কারণে কুষ্টিয়া আজকে ১১ই ডিসেম্বর একটি গুরুত্বপূর্ণ দিন বহন করে স্বাধীনতা যুদ্ধে। আমি বলবো, এই স্বাধীনতা যুদ্ধের মহান নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি বাংলাদেশকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই স্বাধীনতার ঘোষণায় বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছিল। বাংলাদেশের মানুষ বুকে পাথর বেঁধে এই দেশে যুদ্ধ করেছিল এবং দেশ স্বাধীন করেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপ্রাণ যুদ্ধ করে উনি দেশে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের অপর একটি রাজনৈতিক সংগঠন, ওনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মুক্তিযোদ্ধার ঘোষণা, সেই ঘোষণাকে তারা কখনোই মেনে নিতে পারেনি। কখনো তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাজাকার হিসাবে খ্যাত করেছে, কখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পাকিস্তানি চোর হিসাবে খ্যাত করেছে। আমরা বলতে চাই, আজকে যারা মুক্তিযোদ্ধার বড় দাবিদার, তাদের বলতে চাই, তাদের উদ্দেশ্যে, আজকে তারা আপনারা কোথায়? দেশ স্বাধীনের ভূমিকায় শহীদ প্রেসিডেন্ট